যা যা, এই যা যা। উরি বাবা, এই পালাস না, ছুটে আসবে। লাঠি দে আমার কাছে, দিয়ে তুই যা, আমরাই দাঁড়াচ্ছি। এই যা যা, এই যা যা। আসসালামু আলাইকুম ইমাম সাহেব, এক আশ্চর্য ঘটনা ঘটে গেছে।
ওয়ালাইকুম আসসালাম। কি হয়েছে আলী ভাই, এত লোকজন কেন? কোনো সমস্যা নাকি?
সমস্যা মানে, আজ গোরস্থানে কবর দেওয়ার সময় এক ভয়ঙ্কর ঘটনা ঘটে গেছে। সবাই এর ব্যাখ্যা জানার জন্য আপনার কাছে এসেছে।
কি ঘটনা ঘটেছে একটু খুলে বলেন না।
বলছি বলছি। আজকে সকালে এক লোক বাজার করতে গিয়ে একটা দোকানের সামনে দামাদামি করছিল। তখন হঠাৎই সে মাথা ঘুরে পড়ে যায়। তারপর তাড়াতাড়ি করে সবাই এসে দেখে যে সে আর বেঁচে নেই।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
তারপর যথারীতি আমরা তার বাড়িতে খবর দিই, লাশের গোসল দিই, কাফন পরাই, তারপর লাশের জানাজা পড়িয়ে দাফনের জন্য কবরস্থানের সামনে নিয়ে আসি।
তারপর
তারপর কবর খোঁড়া শেষ হয়েছে, দাফনের জন্য লাশ নিয়ে যাব। হ্যাঁ হ্যাঁ, সে তো অনেকক্ষণ আগেই হয়েছে। তারপরেই তো আমরা জানাজায় শরিক হতে এসেছি। আচ্ছা তাহলে চলো, জানাজা শেষে এখন কবর দিয়ে দিই। জি আচ্ছা। আল্লাহু আকবার,
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ।
এই লাশের আত্মীয় স্বজন কেউ আছে? নামাবে কে?
আত্মীয় স্বজন কেউ উপস্থিত নেই খালু, আমরা প্রতিবেশীরাই নামাবো।
ঠিক আছে, নিয়ে আয়। এই সবাই সরে দাঁড়াও, শুধু যারা লাশ নামাবা তারা সামনে আসো।
ইয়াল্লা, সাপ সাপ, কবরের ভিতরে ইয়া বড় সাপ। ইয়াল্লা, সবাই সরে দাঁড়াও, সরে দাঁড়াও।
ইয়াল্লা, তাই তো। এই সরো সরো সরে দাঁড়াও, ইয়া বড় সাপ ফনা তুলে আছে।
কই সর, দেখি দেখি সাপটা।
এই কাছে যেও না, কাছে যেও না, বিষধর সাপ, এক সবলেই জায়গায় শেষ। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। সাপ কোথা থেকে আসলো কবরের ভিতর?
নিশ্চয় মাটির নিচেই ছিল, তোরা কবর খোঁড়ার সময় টের পাসনি?
কি জানি চাচা, একটু আগেও তো ছিল না। ইয়া আল্লাহ, কত বড় সাপ, কত ভয়ঙ্কর লাগছে। আমার তো জান তুরুক তুরুক করছি। একটু আগেও আমরা কবরে মাটি খুঁড়ছিলাম, কই কোনো কিছু তো বুঝিনি।
এই সরে দাঁড়াও, সরে দাঁড়াও, একবার কামড় দিলে হাসপাতালে যাওয়ার সময় পাবা না, সোজা উপরে চলে যাবা।
এই সরো সরো, সরে দাঁড়াও, আমি সাপটাকে দাঁড়িয়ে দিচ্ছি। সবাই দূরে যান, দূরে যান, আমরা কয়েকজন সাপকে তাড়িয়ে দিই, তারপর লাশ দাফন করব। এখন দূরে যান। এই যা যা, এই যা যা। উরি বাবা, এই পালাস না, ছুটে আসবে। লাঠি দে আমার কাছে, দিয়ে তুই যা, আমরাই দাঁড়াচ্ছি। এই যা যা, এই যা যা, এই যা।